আপনারা যারা সিঙ্গাপুর যেতে চাচ্ছেন কিন্তু কোন কাজের উপর সিঙ্গাপুর গেলে কোন ট্রেডে ভর্তি হলে আপনি খুব দ্রুত এবং খুব সহজে পাশ করে সিঙ্গাপুর যেতে পারেন, আসলে এই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের মাঝে একটা কনফিউজ কাজ করে যে আমি এই কাজে যাব নাকি ওই কাজে যাব, এই কাজে যাব নাকি ওই কাজে যাব। তো আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু ট্রেডের নাম বলবো যে ট্রেডে যদি আপনারা কোনো ট্রেনিং ভর্তি হন এবং পরীক্ষা দিয়ে পাশ করে সিঙ্গাপুর যেতে চান তাহলে কিন্তু খুব দ্রুত সিঙ্গাপুর যেতে পারবেন। তো তার আগে আমি একটা বিষয় বলে রাখি, সিঙ্গাপুর যাওয়ার মাধ্যম কিন্তু দুইটা, একটা আছে স্কিল আর একটা আছে আনস্কিল। তো আনস্কিল যে বিষয়টা আছে, আপনি মনে করেন যে আপনার কোনো একজন পরিচিত আত্মীয় স্বজন ভাই বোনদের মাধ্যমে সিঙ্গাপুর গেলেন, সিঙ্গাপুর যাওয়ার পরে ওই পাশে গিয়ে আপনি স্কিল করলেন, স্কিল পরীক্ষা দিলেন, তারপরে আপনি স্কিলধারী হলেন। আর যারা বাংলাদেশ থেকে যারা স্কিল করে যেতে চাচ্ছেন তাদের ভিতরে একটা কনফিউজ কাজ করে যে হয়তোবা ইলেকট্রিকের কাজে গেলে ভালো ডিমান্ড, হয়তোবা ওয়েল্ডারের কাজে গেলে ভালো ডিমান্ড, টাইলস এর কাজ আছে, তারপর হচ্ছে তোমার আপনার পাইপ ফিটিংস এর কাজ আছে। আপনাদের মাঝে এইরকম একটা ধ্যান ধারণা কাজ করে যে এই সব কাজে যদি আমি যাই, এইসব ট্রেডের উপর যদি আমি কোর্স ট্রেনিং দিয়ে যাই তাহলে হয়তোবা আমি সিঙ্গাপুর গিয়ে খুব ভালো কিছু করতে পারবো। দেখেন ভাই, এইটা হচ্ছে একটা ভুল ধ্যান ধারণা যে আপনি যদি শুধু ইলেকট্রিক্যালের উপরে, ইলেকট্রিক ট্রেডের উপরে আপনি সার্টিফিকেট ধারী হয়ে স্কিল করে সিঙ্গাপুর যান, আপনি যে ইলেকট্রিকের কাজই পাবেন এরকম কিন্তু কোনো নির্ধারিত বিষয় থাকে না। হতে পারে আপনি ইলেকট্রিক্যাল পরে ট্রেনিং দিয়েছেন কিন্তু ওখানে যাই আপনি পাইছেন পাইপ ফিটিং এর কাজ, তো এরকম কোনো বিষয় নাই। তো এখানে সর্ব সব থেকে বড় বিষয় যেটা, আপনারা সিঙ্গাপুর যাওয়ার পরে আপনারা যে একটা ইয়ে দেন, বিসিএস এ একটা এক্সাম দিবেন, বিসিএস এ পরীক্ষা দিবেন, যেমন বিল্ডিং কনস্ট্রাকশন যে একটা ট্রেনিং, এই ট্রেনিং এর উপরে আপনার একটা সার্টিফিকেট হবে। এই সার্টিফিকেটটা যখন আপনি পাবেন তখন আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিল্ডিং কনস্ট্রাকশনের যে কোনো সেক্টরে যে কোনো কাজে যেতে পারবেন। তখন কিন্তু আপনার এই যে আপনি ইলেকট্রিক অথবা আপনি পাইপ ফিটিং টাইলস এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব যে এই এইসব কাজ শিখে আছে এরকম কোনো ইয়ে কিন্তু থাকবে না আপনার। তো আমি আপনাদের বলবো যে আপনারা বাংলাদেশ থেকে এই ধরনের ধ্যান ধারণা মুছে ফেলে আপনারা সহজ যে ট্রেড গুলো আছে আপনারা এই ধরনের একটা ট্রেডের উপরে আপনারা ট্রেনিং করে সহজে পাস করে খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা সিঙ্গাপুর চলে যাবেন। কারণ দেখেন, আপনারা যখন একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হতে যাবেন তখন আপনারা নিজের থেকে আগে কোনো ট্রেড সিলেক্ট করে রাখবেন না যে আমি এই ট্রেডের উপরে কোর্স করব, আমি এই ট্রেডের উপর ট্রেনিং দিব। আপনারা ওখানে যাবেন, দুদিন দেখবেন, ঘুরবেন, কারণ একটা ট্রেনিং সেন্টারে কিন্তু অনেকগুলো ট্রেড থাকে, সেখান থেকে আপনি সহজ যে ট্রেডটা থাকে ওই ট্রেডের উপরে আপনি আপনি ট্রেনিং দিবেন, যেমন সিআই, এসি, সিডব্লিউআই। তো এখানে সবচেয়ে সহজ যে ট্রেডটা আছে সিডব্লিউআই। আপনি যদি এই ধরনের একটা ট্রেডের উপরে ট্রেনিং করেন, পরীক্ষা দিয়ে পাশ করেন, তাহলে কিন্তু আপনার অনেকটা সুবিধা হবে। কারণ আপনি জটিল কোনো একটা ট্রেডের উপরে কোর্স করতে যাবেন, পরীক্ষা দিতে যাবেন, সেখানে আপনি এক বছর ছয় মাস এরকম বসে থাকবেন। দেখেন এখানে কিন্তু ভাই আপনার অনেক হিউজ পরিমাণ খরচ হবে। প্রথমত আপনাকে ওই ট্রেনিং থাকতে হবে, খাইতে হবে, আপনার চলাফেরার একটা খরচ আছে। তো আপনি এতটা লং স্টে কোনো কিছু না করে আপনি শর্টকাট যেটা আছে এরকম একটা কোর্স করেন। আর এরকম একটা কোর্সের ভিতরে যেমন সিডব্লিউআই এই একটা কোর্স আছে, আপনি এই ধরনের একটা কোর্স করলেন, এই ধরনের একটা কোর্স করার পরে আপনি আইপিএ করে সিঙ্গাপুর চলে গেলেন। সিঙ্গাপুর যাওয়ার পরে আপনি বিসিএ বিল্ডিং কনস্ট্রাকশন যে ইয়ে আছে ট্রেনিং দিলেন, তারপরে আপনি ওইখান থেকে আপনি কিন্তু ভালো কিছু করতে পারবেন। কিন্তু বাংলাদেশ থেকে এই যে আপনাদের একটা চিন্তা ধ্যান ধারণা যে আমি এই ধরনের কাজ শিখে গেলে, এই ধরনের কাজ করে গেলে ওই ধরনের যে ভালো কাজ পাবো, তো আপনারা এই ধরনের ধ্যান ধারণা থেকে আপনারা বেরিয়ে আসেন। কারণ এটা হচ্ছে আপনার একটা মনে ভুল ধারণা। এটা হচ্ছে একটা দেখেন আমাদের যে ট্রেনিং সেন্টার গুলো আছে এরা কিন্তু ভাই টাকা খাওয়ার একটা ফোন দিই, এরা আপনাকে বিভিন্ন ভাবে বিভিন্ন কাজে প্রলোভন দেখাবে, কিন্তু আপনি ট্রেনিং সেন্টারে কোনো প্রলোভনে পড়বেন না। আপনি আপনার নিজের দিক থেকে ভাববেন, আপনার আত্মীয় স্বজন পরিচিত বন্ধু যারা আছে তাদের থেকে পরামর্শ নেবেন, নেওয়ার পরে আপনি সহজ শর্টকাট একটা ট্রেডের উপর পরীক্ষা দেবেন, পরীক্ষা দিয়ে আপনি সিঙ্গাপুর চলে যাবেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা অনেকেই কিন্তু সিঙ্গাপুরে যাওয়ার সহজ উপায় সম্পর্কে আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছেন। আমি কিন্তু আপনাদেরকে অনেকভাবে এই প্রশ্নের উত্তর অ্যান্সার করে দিয়েছি, আর আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আরো সহজ করে বলে দিয়েছি। আর তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কোশ্চেন থাকে, সেক্ষেত্রে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি সেখানে আপনাদের বলে দিব। আর আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার ফেসবুক পেজ, ফেসবুক আর হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের থেকে যোগাযোগ করতে পারবে, আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবো। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা এখনো যারা Probashi Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি অন করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখবেন তারা ফেসবুক পেজটাকে লাইক এন্ড ফলো করে রাখবেন।